দুনিয়ার জমিনে নবীর মোহাব্বত না থাকে, নবীর ভালোবাসা না থাকে, নবীর প্রতি আমার বিশ্বাস স্থাপন না থাকে, তাহলে কবরের মধ্যে যদি নবীর কথা প্রশ্ন করে, আমি বলেন, আপনি বলেন, আজকের মাহফিলের সভাপতি আব্দুস সালাম সাহেব বলেন, আমরা নবীর ব্যাপারে কোনো ফেরেশতাদের কাছে উত্তর দিতে পারবো না, ঠিক কিনা রায়পাড়ার মুসলমান? আমি আয়াতের মধ্যে তেলাওয়াত করেছি, সূরা আল ইমরানের 3 পারার 31 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলে, কুল বলুন, আমরা হাজার মারুফের সিগা। আল্লাহ নবীকে বলে, হুজুর আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহর বেশি ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করো, ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যদি নবীর অনুসরণ করতে পারো, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দেব। আবার আল্লাহ কি বলতেছেন, কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলে, হাবিব আপনি বলে দেন, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে নবীজির অনুসরণ করতে হবে, ইত্তেবা করতে হবে, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। শুধু ভালোবাসবে না, তোমাদের পুরস্কার হিসাবে আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেবে। এখন নবীকে ভালোবাসবেন কেমনে? এই বাংলাদেশের জমিন বলেন, পৃথিবীর জমিন বলেন, কেউ নবী নিয়ে বাড়াবাড়ি, কেউ দুরুদ নিয়ে বাড়াবাড়ি, কেউ আমল নিয়ে বাড়াবাড়ি। আমি একটা কথা বিশ্বাস করি মুসলমান হিসেবে, নবীর তরিকা, নবী আমাদেরকে যা শিক্ষা দিয়ে গেছে, নবী আমাদেরকে যেইটা আদেশ করেছে, তরিকা দেখিয়ে দিয়েছে, আমরা ওই তরিকা মানি। নবীর তরিকা ছাড়া পৃথিবীতে কোনো বাবা মা, 14 গোষ্ঠী, কাকা কাকি, পৃথিবীতে আবিষ্কারক কোনো তরিকা আমরা মানতে রাজি? রাজি? আমরা কার তরিকা মানব? আমরা কার তরিকা মানব? আমার ভাই, আমার বন্ধুরা, নবীর তরিকা মানতে হলে আমাদেরকে চলতে হবে সুন্নত তরিকায়। কোন তরিকায়? হাদিস শরীফের মধ্যে নবীজিকে ভালোবাসতে হবে। নবীজি হাদিসের মধ্যে বলেছে, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবীজি বলেন, দুনিয়ার মুমিন, দুনিয়ার মুসলমান, হে দুনিয়ার ইমানদারেরা, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারো নাই তোমাদের জীবন, তোমাদের জান, তোমাদের মাল, তোমাদের ছেলে, তোমাদের মেয়ে, তোমাদের পরিবারবর্গ সবার চেয়ে যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালো না বাসো, তাহলে তুমি ইমানদার হতে পারবা না। আলা ইমানা লিমাল্লাহ মুহাব্বত আলা, যার মহব্বত নাই তার ভালোবাসা নাই, যার ঈমান নাই। যার মহব্বত নাই, ভালোবাসা নাই, তার ঈমান নাই। আর ঈমানের মূল কাঠি হচ্ছে মুহাম্মাদুর মুহাম্মাদুর। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর নবীকে ভালোবাসবো কেমনে? আমার তো মুখে দাড়ি নাই, শরীরের মধ্যে সুন্নতে পোশাক নাই, চায়ের দোকানে বসে আমি আশিকে রাসূল আশিকে রাসূল দাবি করি। এই দুনিয়ার জমিনে অনেকে আছে দেওয়ালের মধ্যে লাল নীল সবুজ কালি দিয়ে আশিকে রাসূল লেখে। আমার প্রশ্ন, সাইনবোর্ডে কি পরিচয় না আমলে পরিচয়? জোরে কন, জোরে কন। যদি আমলে পরিচয় হয়, আপনারা যারা আলেম ওলামা ঈশ্বরের মধ্যে আছে, আপনাদের এই দোহার বড় বড় আলেমেরা আছে, আশেপাশে অনেক মাদ্রাসা আছে। আমাকে যেইখানে বসিয়েছিলেন আপনারা ওইটাও মাদ্রাসা এবং সভাপতি সাহেবের বাড়ি হয়ে আমি আসছি। আলেমরা আমার কথাটা বুঝবো। কিতাবুল মাগাজি বাবুল খন্দক, খন্দকের অধ্যায়ের মধ্যে আসছে, কোনো কিচ্ছা কাহিনী না, কোনো গল্প না, কিতাব থেকে সরাসরি শোনাচ্ছি। নবীজির সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ এবং অসংখ্য সাহাবী সহকারে নবীজি পরীক্ষা খনন করেছে, নবীজি মাটি কেটেছে, সাহাবীরা মাটির বোঝা মাথার মধ্যে নিয়েছে, আবার নবীজি কেটেছে, সাহাবীরা মাটির বোঝা মাথার মধ্যে নিয়েছে। কাটতে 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 এক প্রান্তে দেখা গেল, নবীজি দেখলেন, নবীজির কাছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যে এই খন্দকের পরীক্ষা খনন করতেছি, একটা শক্ত পাথর, আমরা পাথরটা তুলতে পারতেছি না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কিভাবে পাথরটা তুলব? নবীজি কি করলেন, হাতের মধ্যে একটা সাপল নিলেন। সাপল নেওয়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আল্লাহর উপরে ভরসা করে যখন মাটির চারদিকে লাড়া দিলেন, পাথরের মধ্যে বাড়ি মারলেন, আল্লাহর কুদরতে সঙ্গে সঙ্গে পাথরটা ফেটে গেল। কিন্তু যখন নবীজি আল্লাহু আকবার বলে পাথরে বাড়ি মারলেন, ওই বাড়ি মারার সময় নবীজির কাপড় মোবারকের নিচে দেখলেন পেটের মধ্যে একটা পাথর বাঁধা। হযরত জাবির ডাক দিয়ে, নবী গো, ও নবী, আপনি তো আমার আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, এই পৃথিবীর জমিনে আমার আল্লাহ আপনাকে রহমত হিসেবে পাঠিয়েছে। নবী, আপনার পেটের মধ্যে পাথর বাঁধা, আপনি খান না, সাহাবীরা আজকেও খায় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটু ছুটি দিবেন নি, আমি একটু বাড়িতে যাব গো নবী। নবী বলে, যাও যাও যাবে, তোমাকে ছুটি দিলাম, তুমি বাড়িতে যাও। বাড়িতে যাওয়ার পরে যাবে, ডাক দে, বিবি, আমার নবীর পেটে পাথর রে, আমার নবী হলো রহমাতুল লিল আলামিন। এ বিবি, আমার ঘরের মধ্যে কোনো খাবার আসেনি। বিবি ডাক দেবেন, স্বামী 2 থেকে 2.5 কেজি মনে হয় জবের আটা আছে, ছোট্ট একটা বকরির বাচ্চা আছে, ওইটা জব করলে 3 থেকে 4 কেজি গোস্ত হতে পারে। সাহাবী বললেন, হে বিবি, তুমি একটা কাজ করো, জবের আটা এবং গোস্ত দিয়ে তুমি আয়োজন শুরু করো। তখন স্ত্রী বলে, শোনেন, নবীর সঙ্গ তো শত শত হাজার হাজার সাহাবী, আমাদের ঘরে যেই আটা আছে, যেই গোস্ত আছে, নবীর সমস্ত সাহাবীদেরকে খাবার দেওয়া যাবে না। নবীজিকে একান্তভাবে ডাক দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এবং কয়েকজন সাহাবী আজকে এশার নামাজের পরে আমাদের বাড়িতে দাওয়াত, নবীজিকে গোপনে গোপনে বলবেন। যাবেন একটা দৌড় মারলেন, নবীজির কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে এশার নামাজের পরে আপনি এবং কয়েকজন আমার সাহাবী ভাইদেরকে নিয়ে আমার বাড়িতে খাবেন, আপনাদের দাওয়াত। আমার নবী ডাক দিয়ে কয়, খন্দকের সাহাবী, তোমাদের ভাই হযরতে জাবেরের বাড়িতে রে আজকে রাত্রে তোমাদের সমস্ত সাহাবীদের দাওয়াত। জাবের জিব্বার মধ্যে কামড় মেরে ফেলছে, ইয়া রাসূলুল্লাহ কি করলেন? 2 কেজি জবের আটা আর একটা ছোট 2 থেকে 2.5 কেজি ওজনের বকরির বাচ্চা। সভাপতি সাহেব বলেন তো, 2 কেজি জবের আটা দিয়ে কয়জন লোক পেট ভরে নাস্তা খাইতে পারবো?
2 কেজি আটা।
2 কেজি দিয়ে সর্বোচ্চ 10 থেকে 10 থেকে মানে জাবের, তোমার স্ত্রীকে রান্না তৈরি করতে পারো, কোনো চিন্তা করতে বলিও না। তোমার স্ত্রী যখন রুটিগুলি তৈরি করবে, গোস্ত যখন তৈরি করবে, রুটিটা তৈরি করে ঢাকনা দিয়ে রাখবে, গোস্ত রান্না করে ঢাকনা দিয়ে রাখবে। তোমার স্ত্রীকে বলবে, আমি রাসূলুল্লাহ রহমতের হাত দিয়ে সাহাবীদেরকে খাওয়াবো। সাহাবীদের যখন কাজ শেষ হয়ে গেল, সাহাবীরা গোসল করলেন, পরিষ্কার হইলেন, এশা নামাজ দয়াল নবীর পিছে পড়লেন, নামাজ পড়িয়ে জাবেরের বাড়িতে গেলেন। যাওয়ার পরে জায়গা অল্প ছিল, জায়গা সংকলন। নবীজি বললেন, সাহাবীরা শোনো, তোমরা কয়েকজন করে আসবে, খেয়ে এবার কয়েকজন চলে যাবে। সাহাবীরা আসলেন, নবীজি বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া রুটি দেয়, গোশত দেয়, সাহাবীরা খায়। খাওয়া শেষ হয়ে পানি পান করার পরে আলহামদুলিল্লাহ বলেন। সাহাবীরা আসতেছে, সাহাবীরা খাইতেছে, যাইতেছে। খাইতে খাইতে যখন সাহাবীদের খাওয়া শেষ হয়ে গেল, তখন নবীজি বললেন, জাবের, তোমার স্ত্রী খাও, তুমিও খাও, এবং তোমার পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকেও এখান থেকে খাবার দাও। তখন জাবের বলেন, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আপনার জীবনের বাস্তব একটা মুজিজা দেখলাম, আপনার জবান দিয়ে, আপনার পবিত্র মুখ দিয়ে বিসমিল্লাহ বলার সঙ্গে সঙ্গে যেই খাবারটা আপনি বিতরণ করেছেন, এই খাবারের মধ্যে সমস্ত বরকত দিয়েছে আল্লাহ। আর এটা হচ্ছে নবীজি আপনার একটা মুজিজা। আমার নবী হচ্ছে রহমাতুল্লিল, রহমাতুল্লিল, আল্লাহ হচ্ছে রব্বুল। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ হচ্ছে রব্বুল, আর আমার আপনার নবী হচ্ছে রহমাতুল্লিল, রহমাতুল্লিল। নবীকে ভালোবাসা দরকার আছে কিনা? নবীজিকে ভালোবাসতে হলে নবীর সুন্নত আমাদেরকে পালন করতে হবে। কি করতে হবে? কি করতে হবে? এখন নবীর সুন্নতকে আমরা পালন করি, আমরা মুখে মুখে বলি সুন্নি, কিন্তু কাজের বেলা নাম্বার জিরো, কাজের বেলা নাম্বার জিরো। আজকে যদি আমি আপনাকে বলি, আপনার স্ত্রীকে বাড়িতে একবার গিয়া বলবেন, ও বিলকিসের মা, দোহার, ঢাকা জেলার দোহার রায়পাড়া কবরস্থান কমিটির মাহফিলে নারায়ণগঞ্জ থেকে সাইফুল ইসলাম বিপ্লবী আসছিল, হুজুর বলছে ঘরের মধ্যে ঢুকার সময় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বলে প্রবেশ করার জন্য যদি আপনি সালাম দেন, আপনার স্ত্রী আপনি টিটকারি দিব, 30 বছর ধরে বিয়া করছে, জীবনে সালাম দেয় নাই, দরজা টোক্কা দিয়া ঘরে ঢুকা কয় ভাত বাইর কর, হেইবারে আজকে সালাম দেয়। কিন্তু এটা টিটকারির ব্যাপার না, আল্লাহ রাসূলের শিক্ষা হয়েছে আসসালাতু ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কালাম, আগে সালাম দাও তারপরে তোমরা কথা বলো। কি বলো? কথা বলো। আর এক সাহাবী নবীজির দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরের মধ্যে অভাব শেষ হয় না, আমার ঘরের মধ্যে ঋণ শেষ হয় না, আমার ঘরের মধ্যে টাকা পয়সা বরকত না, হুজুর এমন একটা আমল শিখিয়ে দেন যে আমলটা করলে আমার ঘরের মধ্যে বরকত হবে, আমার ঘরের মধ্যে উন্নতি হবে। রাসূল বলে, তুমি একটা কাজ করবা, যখন ঘরের মধ্যে প্রবেশ করবা তখন ঘরের মধ্যে ঢুকিয়া যখন দরজা খুলে দিবে, দরজা খুলে দেওয়ার পরে তুমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বলে সালাম দিবা এবং তিনবার সূরা কোরআন শরীফের ছোট্ট একটা সূরা, সূরা ইখলাস পড়িয়া তিনবার ঘরের মধ্যে ফু দিবা, দেখবা ধীরে ধীরে আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের উসিলায় তোমার ঘরের মধ্যে রহমত দিয়ে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। আর সালাম শব্দের অর্থ শান্তি। সালাম শব্দের অর্থ কি? শান্তি। ঘরের মধ্যে সালাম নাই, এই জন্য শান্তি নাই। আগে আমার বাবার মুখে শুনছি, আমার দাদার মুখে শুনছি, আগে একজনকে একজন সকালে দেখতে বলতো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এখন সকালে দেখলে কয় গুড মর্নিং।
যুবকেরা আসে, আছে না বাবা? আর রাত্রে দেখলে কয় কয় জায়গা বাসায় দোস্ত, good night good night good night. আর একটা লোক একটা লোককে যখন আগে বিদায় দিত, আমার দাদার সময় বাবার সময় আমি দেখছি, তখন বলতো আল্লাহ হাফেজ খোদা হাফেজ। এখন কয় টাটা টাটা টাটা। আল্লাহ কয় দেরি করিস না, তখন লেগা পাড়াইছি ঠাডা, করোনা, এই ভাইরাস এই ভাইরাস, আমাদের মধ্যে ঠাডাটা নিজেরা ডাইকা আনছি। যদি আল্লাহর আইন নবীর সুন্নত তরিকা মানতাম, নবীকে জান থেকে বেশি ভালোবাসতাম সাহাবীদের মতো, তাহলে আমার আপনার ঘরের মধ্যে রহমত দিয়ে আল্লাহ ভরপুর করত। ঠিক কিনা মুসলমান? এখন নবীর মহব্বত করতে হলে আমাদের মুখের মধ্যে দাঁড়িয়ে রাখতে হবে। যদি আজকে একটা এই ময়দানে একটা যুবককে বলি দাড়ির কথা, যুবকেরা বলবে হুজুর বাড়ি আল্লিরে জিগাই লই। এক লোককে বলছি আপনি দাঁড়িয়ে রাখেন না কেন? কয় হুজুর মাত্র বিয়া করছি, দুই একটা বাপ ওই চিটাগাং সেন মাটিতে ঘুরাই, তারপরে বাবার বয়স পাই, তারপরে দাঁড়িয়ে রাখবো না। আমার প্রশ্ন, আজকে ইমাম সাহেব সাইফুল ইসলাম বিপ্লব কথা বললেন, রাত্রে ঘুমাইলেন, সকালবেলা আজরাইলের কাছে গ্রেপ্তার হয়ে গেলে দাঁড়িয়ে রাখার সুযোগ হবে বাবা? হবে বাবা? এই জন্য দাড়ি কি বাচ্চা থাকতে রাখবেন না মরে গেলে? এক লোক হাসপাতালে ভর্তি এক মাস ধরে, তো আমি গেছিলাম রুগী দেখতে, আমি কিও কাকা কত দাড়ির কথা কইলাম আমার বয়ানে মাদ্রাসার ওয়াজে, দাড়ি রাখলেন না, মানে বুড়া বয়সে শেপ টেপ করেন না, খোসা খাঁচি দেখা যায়। কয় হুজুর আর কয়দিন বাঁচবো, দাড়ি রাখিয়ে দিস. এইবারে সুস্থ হয়ে বাড়িতে অনের পরে 120 টাকা দিয়ে ক্রিম শেপ করছে, আবার চন্দন লাগাইছে, সিরিজটা কইসা আইছে, কোনো দাগ নাই। আমরা মুসলমান কিমান? এই জন্য মাঝে মাঝে আমি বলি মুসলমানরা দর্শে গুণে, মুসলমানরা দর্শে গুণে ভেবে দেখো না, নবীর সুন্নত আল্লাহর আইন মজা লাগে না। এখন নবীর তরিকা মানতে দাঁড়িয়ে রাখতে হইব, কি রাখতে হইব? আর নবীর সুন্নত যদি মানেন, নবী আপনাকে স্বপ্ন যোগে দিদার দিবে। কিতাবের মধ্যে নাকি আল্লামা মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি মস্ত বড় একজন আলেম, মস্ত বড় একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন। এই কথাটা বলে আমি আজকের প্রধান আলোচক মক্কা মদিনার ভ্রমণকারী ওনাকে দিয়ে দেব, আপনাদের কষ্ট হবে। আল্লামা সাহেব ওলিউল্লাহ দেহলভী মুহাদ্দিসি রহমতুল্লাহ আলাইহি একদিন রাত্রেবেলা এই আমলটা চালু করলেন, অজু করলেন। আজকের আলোচনাটা এই রায়পাড়ার যুবকদের জন্য, বৃদ্ধদের জন্য আমি গিফট হিসেবে দিয়ে যাই, বাবা নোট রাখবেন কথাটা। আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি যিনি মাদারিজুন নবুয়ত কিতাবের মধ্যে এটা লেখছে, এই ঘটনাটা। আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি প্রতিদিন এশার নামাজ পড়ে, এশার নামাজ পড়িয়া খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করিয়া যখন ঘুমাইতে যাবে, ঘুমানোর দোয়া হচ্ছে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। এই দোয়াটা পড়লেন, দোয়াটা পড়িয়া রাত্রেবেলা যখন ঘুমাইতেই যাবে তখন আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমায়া যান। মান সাল্লা আলাইহা ওয়াহিদাতুন সাল্লাল্লাহু আলাইহি আশারা। আমার নবী বলছে, যেই ব্যক্তি আমি নবীর উপরে একবার দুরূদ শরীফ পড়ে আমি নবী খুশি হই, আল্লাহ খুশি হয়। আল্লাহ তার 10টা গুনাহ কেটে দিয়ে তার আমল নামার মধ্যে 10টা নেক চালু করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আর কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় নিশ্চয় হে ঈমানদারেরা, তোমরা আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পড়ো। আর নবীর উপর দুরূদ শরীফ পড়েন, এই দুরূদ শুধু আমাদেরকে পড়তে বলে নাই, আল্লাহ নিজেও পড়ে এবং ফেরেশতাদেরকে নিয়ে নবীর উপরে দুরূদ পড়ে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আজকের প্রধান মেহমান, প্রধান আকর্ষণ মক্কা মদিনার ভ্রমণকারী আলহাজ হযরত মাওলানা আলমগীর হোসেন বিপ্লবী হুজুর চলে আসছে। হুজুরের সামনে আলোচনাটা করাটাও বেদ্যুবি, কিন্তু হুজুরের কাছে সময় চেয়ে নিচ্ছি, আমি একটু 2টা মিনিট সময় চেয়ে নিচ্ছি। আল্লামা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি প্রতিদিন রাত্রে নবীর এশার নামাজের পরে, এশার নামাজ কোন নামাজ? জোরে কয় না কোন নামাজ? এশার নামাজ পড়তেন। এশার নামাজ পড়িয়া খাওয়া দাওয়া করিয়া ঘুমানোর দোয়া পড়তেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া বইলা সুন্দর করে সুন্নত তরিকায় ঘুমাইতো। কোন তরিকায়? এখন তো ঘুমের আগে মাথা থাকে বালিশে, পাও থাকে গুলিস্তানের দিকে, হাত থাকে যাত্রাবাড়ির দিকে, এইভাবে না, সুন্নত তরিকায় ঘুমাইছে। ঘুমাইয়া দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আর যদি কঠিন হয়, কষ্ট হয়, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে পড়তে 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 ঘুমায়া যান। স্বপ্ন যুগে নবীর দিদার পেয়ে যাবেন। স্বপ্ন যুগে কার দিদার পেয়ে যাবেন? নবীর দিদার পেয়ে যাবেন। এভাবে আমল করতে করতে আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আমল করতে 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 একদিন রাত্রে দেখে গো মদিনার নবী ওলিউল্লাহ দেহলভীর ঘরের মধ্যে হাজির হইয়া গেছে। হাজির হওয়ার পরে ওলিউল্লাহ দেহলভী কাঁপা শুরু করেছে। নবীজিকে স্বপ্ন যোগে দাঁড়ায়া সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী, আমি তো গরিব মানুষ, আমার মতো গরিব মানুষের ঘরে আপনি রহমতের নবী, দয়ার নবী কেমনে হাজির দিলেন? আমার নবী ডাক দিয়ে কে ওলিউল্লাহ, তুমি এত মুহাব্বতে এত এশকে নিয়ে আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়েছো, আমি নবী আর মদিনা থাকতে পারি নাই, তোমার ভাঙ্গা ঘরে চলে আসছি তোমার ডাকের জবাব দেওয়ার জন্য। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না ভবেতে। নবী আর আসবে, নবী আর আসবে, কিন্তু নবীকে পাইতে হইলে আমল দরকার। কি দরকার? এক নম্বর আমল সুন্নত তরিকায় চলবেন, দ্বিতীয় নম্বর আমল নবীর দুরূদ পড়বেন, তারপরে অন্য আমল। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, নবীজি যখন আল্লামা শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ ঘরের মধ্যে হাজির হয়ে গেলেন, অলিউল্লাহ দেহলভী বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব মানুষ, আপনি কোথায় বসতে দেই? আমার ঘরের মধ্যে একটা বাঙ্গা চেয়ার আছে, নবী এখানে আপনি বসেন। নবীজি বসলেন। বসার পরে নবীজির হাত দিয়ে দাড়ি মোবারক খিলাল করে। কি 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 আপনার আমারটা দাড়ি, আজকের সভাপতি আব্দুল সালাম সাহেবেরটা দাড়ি, নবীরটা মোবারক। আল্লাহ বলেছে অরাফানা লাকা যিকরাক, হে রাসূল আপনার জিকির, আপনার নাম, আপনার সম্মানকে আমি আল্লাহ বুলন্দ করে দিই। যেখানে রব্বুল আলামিন, তারপরে হচ্ছে রহমাতুল্লিল, রহমাতুল্লিল। আমার ভাই আর আমার বন্ধুরা, যখন দাড়ি মোবারক খিলাল করলেন, কথা বললেন, নবীজি শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির কাছ থেকে চলে যাবে। ওই সময় আল্লামা শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলে, নবী গো আপনি চলে যাচ্ছেন। নবী বলে, অলিউল্লাহ আমি তো চলে যাই, তোমাকে কি দিব স্মৃতি হিসাবে? আমি রাসূলের খিলাল করার পরে একটা দুইটা দাড়ি ঝরে হাতে চলে আসছে, ওই দাড়ি লও তোমাকে হাদিয়া দিয়ে গেলাম। অলিউল্লাহ দেহলভী কি করলেন? স্বপ্নের মধ্যে ডান হাতে দাড়িটা লইলেন, বাম হাতের উপর চাপ দিয়ে ঘুমায় গেলেন। যখন ফজরের নামাজের আজান মুয়াজ্জিন সাহেব দিল, ঘুম থেকে উঠিয়া দেখে হাতের মুঠের মধ্যে মদিনা নবীর দাড়ি মুবারক দেখা যায়। অলিউল্লাহ দেহলভী আবার কি করলেন? যখন মক্কা মদিনা হজ করতে যাবে তখন কি করলেন? নবীজির দাড়ি মুবারকটা মখমলের কাপড়ে পেঁচাইয়া টুপির ভিতরে সুতা দিয়া সিলাইয়া যখন হাঁটতে হাঁটতে মক্কা শরীফ হজ করতে যায়, এখন তো বিমানে যায়, উঠে করে গেছে আগে, আর আগে তো হাইটা হাইটা যাইতো। তখন মাথার মধ্যে দয়াল নবীজির দাড়ি মোবারকটা মখমলের কাপড় দিয়ে পেঁচাই লইছে। হঠাৎ করে অলিউল্লাহ দেহলভী ওনার হজের কাফলার মধ্যে দেখে আকাশের মেঘমালা আসিয়া অলিউল্লাহ দেহলভির মাথার মধ্যে ছায়া দেয়। অলিউল্লাহ দেহলভী বলে, হে আকাশের মেঘমালা, আমি তো কোনো বড় আলেম না, আমি তো কোনো বড় বুজুর্গ না, কেন আমার মাথার মধ্যে তুমি ছায়া দেয়া রাখছো আর কোনো ব্যক্তিদের মাথায় দাও না? আকাশের মেঘমালা থেকে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আছে, হে অলিউল্লাহ দেহলভী, তোমার মাথার মধ্যে ছায়া দেই, তোমার কোনো যোগ্যতা নাই। একটা মাত্র কারণ, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ প্রদান করেছে, আইন জারি করেছে, ইনজেকশন প্রদান করেছে, তোমার মাথার মধ্যে রহমাতুল আলামিনের দাড়ি, লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর প্রিয় বন্ধুর দাড়ি, এই দাড়ি মুবারককে সম্মান দিতে বলেছে।
এই কারণে তোমার মাথার মধ্যে ছায়া দিয়ে রাখছি। সুবহানাল্লাহ। এই জন্য সার কথা হচ্ছে, নবীজির ভালোবাসা ওয়ালে লেখলে চলবে না, আমি আশিকে রাসূল। নবীর ভালোবাসা ফেসবুকে লেখলে চলবে না, আমি আশিকে রাসূল। নবীর ভালোবাসা দাঁড়ায় দাঁড়ায় মিলাদ পড়লে চলবে না, আমি আশিকে রাসূল। নবীর ভালোবাসা হচ্ছে নবীর সুন্নত তরিকায় চলতে হবে, স্ত্রী সন্তানকে পালতে হবে এবং নবীর স্মরণে বেশি বেশি দুরুদ ও সালাম পড়তে হবে। এই জন্য আমার অসমাপ্ত আগোছানো আলোচনা এখানে শেষ করে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, হযরতকে তার মূল্যবান।